মুসা আলাইহিসসালামের কাছে এক দরিদ্র ব্যক্তি এসে আরজ করল, আপনি আল্লাহর কাছে দোয়া করুন যেন আমার রিজিকের ব্যবস্থা হয়, আমার রিজিক বৃদ্ধি পায়, আমি প্রায়শই ক্ষুধার্ত থাকি। এরপর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ জানালেন, এই ব্যক্তির ভাগ্যে অল্প রিজিকই লেখা আছে, সে যতটুকু প্রয়োজন ততটুকুই পাবে। এ কথা জানার পর লোকটি আবার বলল, তবে আপনি আল্লাহর কাছে দোয়া করুন, আমার ভাগ্যে এমন রিজিক দিন যাতে আমি অন্যদের খাওয়াতে পারি। এবার আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং তার পুরো জীবনের রিজিকের ব্যবস্থা করে দিলেন। রিজিক পেয়ে ওই ব্যক্তি সঙ্গে সঙ্গে একটি খাবারের ঘর খুলে ঘোষণা দিল, যার কাছে খাবার নেই সে এখানে এসে পেট ভরে খাবে। এরপর সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এটা দেখে খুব অবাক হলেন। তিনি তাকে বোঝাতে চাইলেন, এভাবে দান করলে হয়তো কিছুদিনের মধ্যেই সব শেষ হয়ে যাবে, কিন্তু সে তার কথা শুনল না। এক সপ্তাহ পর হযরত মুসা আলাইহিস সালাম আবার সেই জায়গা দিয়ে গেলেন, দেখলেন খাবার ঘর এখনো চলছে। এক মাস পর আবার গেলেন, তখনও মানুষ খাচ্ছে। 6 মাস পর তৃতীয়বার গেলেন, খাবার শেষ হওয়ার কোনো লক্ষণই নেই। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আপনি তো বলেছিলেন তার ভাগ্যে অল্প রিজিক ছিল, তাহলে এত দিনেও তা শেষ হচ্ছে না কেন? আল্লাহ উত্তর দিলেন, হ্যাঁ, তার ভাগ্যে রিজিক অল্পই ছিল, কিন্তু আমার একটি নিয়ম আছে যে, যে ব্যক্তি আমার পথে ব্যয় করে আমি তাকে দুনিয়ায় 10 গুণ ফিরিয়ে দেই এবং আখিরাতে আরো অনেক বেশি দেই। ওই ব্যক্তি আমার পথে যা ব্যয় করছে আমি দুনিয়াতেই তাকে তার প্রতিদান দিচ্ছি। এতে আশ্চর্য হওয়ার কি আছে মুসা?